গাজীপুরে আওয়ামী লীগ নেতা ও সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হকের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় স্থানীয়দের প্রতিরোধে অন্তত পনেরো জন ছাত্র জনতা আহত হয়েছেন। শুক্রবার রাত নটার দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের দক্ষিণখান এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে আটজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং বাকিদের শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, একদল বিক্ষুব্ধ ছাত্র যুবক মোজাম্মেল হকের বাড়ির গেট ভেঙে ভেতরে প্রবেশ করে ভাঙচুর শুরু করলে স্থানীয়রা মসজিদের মাইকে লোক জড়ো করে। পরবর্তীতে স্থানীয়রা বাড়িটি ঘিরে ফেলে কয়েকজনকে মারধর করেন। পরে ঘটনাস্থলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। আহতদের মধ্যে শুভ শাহরিয়া, ইয়াকুব, সৌরভ, কাশেম ও হাসান সহ আট জনের নাম নিশ্চিত হওয়া গেছে। সৌরভের বন্ধু পিয়াসের বক্তব্য, বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়ে ছাত্ররা মন্ত্রীর বাড়িতে গিয়েছিল। আওয়ামী লীগ সমর্থকরা মাইকিং করে তাদের ওপর লাঠিচার্জ করে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান বলেন, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। পরে স্থানীয়রা এটির প্রতিরোধ করে। এ ঘটনায় কয়েকজন আহত হয়েছে। News desk, bridge Bangla twenty four.